আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, পরবর্তী অনার্স ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করেছিলে এবং যারা প্রথম এবং দ্বিতীয় ও কোটা মেরিট লিস্টে চান্স পাওনি, তোমরা যারা প্রথম রিলিজ স্লিপের আবেদন করেছো, তোমাদের অনেকেরই প্রশ্ন, তোমাদের প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট কখন প্রকাশ করা হবে। তো তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট কখন প্রকাশ করা হবে এই সম্পর্কে একটি আপডেট শেয়ার করবো তোমাদের সাথে, এবং তোমাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করব, তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন করার পরে তোমাদের করণীয় কী কী রয়েছে, ঠিক আছে। এই দুটো বিষয় নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, পরীক্ষার সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা আছে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো প্রথমে শেয়ার করবো তোমাদের সাথে তোমাদের এই অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট কখন প্রকাশ করা হবে। তোমাদের অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কিন্তু শুরু হয়েছে মে মাসের একুশ তারিখ বিকাল চারটা থেকে, ঠিক আছে। তোমরা এটা অনেকেই জানো যে তোমাদের আবেদন কার্যক্রম মে মাসের একুশ তারিখ বিকাল চারটা নাগাদ শুরু হয়েছে এবং তোমাদের এই আবেদন কার্যক্রম চলবে আগামী জুন মাসের ছয় তারিখ পর্যন্ত, ছয় তারিখে রাত বারোটা পর্যন্ত। তোমাদের এই ছয় তারিখের ভিতরেই, অর্থাৎ ছয় তারিখের ভিতরে তোমাদের আবেদন কমপ্লিট করতে হবে, এটা অনেকেই জানো। তো যেহেতু তোমাদের আগামী ছয় তারিখ পর্যন্ত তোমাদের এই অনার্স প্রথম রিলিজ স্লিপের টোটাল আবেদন কার্যক্রম চলবে, সো ছয় তারিখের আগে কখনোই রেজাল্ট প্রকাশ করবে না, কারণ কিছু কিছু স্টুডেন্ট রয়েছে যারা ছয় তারিখের দিকে গিয়েও আবেদন করবে। তো ছয় তারিখের আগে তো রেজাল্ট প্রকাশ করবে না, তোমাদের রেজাল্ট ছয় তারিখের পরে গিয়ে প্রকাশ করবে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটিবৃন্দ ওনারা যে কাজটি করে তা হলো, গত শিক্ষাবর্ষে যে পরিসংখ্যান ছিল সেইখানে তোমাদের রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শেষ হওয়ার দুই থেকে তিন কর্মদিবস পরপরই রেজাল্ট প্রকাশ করা হয়েছিল। তো তোমাদের ওই ভর্তি কমিটিবৃন্দ এবছর ওটাই করবে, অর্থাৎ তোমাদের আবেদন কার্যক্রম শেষ হওয়ার দুই থেকে তিন কর্মদিবসের পরে তোমাদের রেজাল্ট প্রকাশ করবে। অর্থাৎ অনেকে এখন বলবে যে তোমাদের দুই থেকে তিন কর্মদিবস মানে কি? দুই থেকে তিন কর্মদিবস মানে হলো তোমাদের দুই থেকে তিন দিন, ঠিক আছে। দেন তোমাদের রেজাল্ট প্রকাশ করবে। অর্থাৎ দেখা যাবে যে তোমাদের আগামী জুন মাসের আট তারিখ না হলে নয় তারিখে তোমাদের রেজাল্ট প্রকাশ করে দিবে, ঠিক আছে। দেন তোমাদের ভর্তি কার্যক্রম চলবে এবং ভর্তি কার্যক্রম দেখা যাবে যে কুরবানি ঈদের আগে আগেই তোমাদের এই অনার্স প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করে ভর্তি কার্যক্রম শেষ করে একদম তোমাদের অনার্স প্রথম রিলিজ স্লিপের টোটাল কার্যক্রম শেষ করে দিবে। দেন যদি তোমাদের যারা চান্স না পাবে, দেন যদি তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটিবৃন্দ প্লাস তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যিনি রয়েছেন doctor Mohammad Moshiur Rahman, তিনি যদি মনে করেন যে না, তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের একটা সুযোগ দেওয়া দরকার, অর্থাৎ যদি দেখা যায় যে এমন এমন একটা আশঙ্কা দেখা যায় যে তোমাদের প্রায় প্রতিটি কলেজে অধিকাংশ সিট খালি রয়েছে এবং অধিকাংশ শিক্ষার্থী প্রথম রিলিজ স্লিপে চান্স পায়নি, এরকম যদি একটা আশঙ্কা চলে আসে, সেক্ষেত্রে দেখা যাবে যে তোমাদের প্রথম রিলিজ স্লিপের ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরে সেকেন্ড রিলিজ স্লিপের একটা অপশন দিতে পারে, কিন্তু এটা শিওর না, ঠিক আছে? কারণ প্রথম রিলিজ স্লিপেই বেশিরভাগ দেখা গেছে তোমাদের প্রথম রিলিজ স্লিপ দিয়ে শেষ করে দেয়, সেকেন্ড রিলিজ স্লিপ দিতেও পারে, নাও দিতে পারে। সো বি কেয়ারফুল, তোমরা যা কিছু করবা এই প্রথম রিলিজ স্লিপে করবা, অর্থাৎ এমনভাবে আবেদন করবা যেন তোমাদের এই প্রথম রিলিজ স্লিপে চান্স হয়ে যায়। আর তোমাদের আবারও বলবো, প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়া কিন্তু খুব একটা সহজ বিষয় না, কারণ তোমাদের প্রায় প্রত্যেকটি কলেজে দেখা যাবে যে সেভেন্টি এইটি পার্সেন্টের মতো সিট বুকিং হবে, প্লাস তোমাদের বাকি থাকবে টোয়েন্টি কিংবা থার্টি পার্সেন্টের মতো সিট, ঠিক আছে? তো তোমার পয়েন্ট কীরকম আছে না আছে এটা সময় তোমার ব্যক্তিগত বিষয়, সেই হিসেবে তোমার মার্কশিটে কোন সাবজেক্টের উপর তুমি কোন গ্রেড পেয়েছো এই বিষয়গুলো একটু ক্যালকুলেশন করবা, করার পর তুমি কোন কলেজে আবেদন করতেছো সেটা গভট কলেজ না নন গভট, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে না বিভাগীয় পর্যায়ে, এই টোটাল বিষয়গুলো ইন ডিটেলস ক্যালকুলেশন করে তারপর আবেদন করবা। তাহলে দেখা যাবে যে আমি মনে করি তুমি যদি এভাবে আবেদন করতে পারো তাহলে তোমার প্রথম রিলিজ স্লিপের একটা সিট কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা এইভাবেই মূলত তোমাদের আবেদন কার্যক্রমটি শেষ করে তোমাদের ভর্তি কার্যক্রমটি শেষ করে দিবা। তো এখন শেয়ার করবো তোমাদের সাথে তোমাদের এই প্রথম রিলিজ স্লিপে যদি মানে আবেদন করার পরে তোমাদের করণীয় কী। তোমাদের আবেদন করার পর তোমাদের করণীয় হবে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হলো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় যখন তুমি ভর্তির আবেদন করবে, অর্থাৎ প্রথম রিলিজ স্লিপে আবেদন করবে, আবেদন করার পর তোমাদের নিয়ে আসবে এরকম একটা ইন্টারফেসে, ঠিক আছে? এক্সিট করার পর তোমাদের নিয়ে আসবে এরকম ইন্টারফেসে, এবং কিংবা তুমি যদি বলো যে না আমি রোল পিন দিয়ে লগ ইন করবো, সেক্ষেত্রে তুমি রোল পিন দিয়ে লগ ইন করার পর পর তোমাদের নিয়ে আসবে এরকম পেজে, এবং এখানে লেখা থাকবে you have applied for first release slip, please wait until publishing first release slip result. যখন তুমি দেখতে পারবা যে তোমাদের এরকম লেখা আছে, অর্থাৎ you have applied for first release slip, তুমি প্রথম রিলিজ স্লিপের আবেদন করেছো, যখন এরকম লেখা থাকবে তখন তুমি বুঝবে যে তোমাদের প্রথম যে কাজটি অর্থাৎ তোমাদের আবেদন কার্যক্রমটি একদম কমপ্লিট, ঠিক আছে? দেন তোমাদের সেকেন্ড কাজটি হবে যে ডাউনলোড যে পিডিএফ অপশন দেখতে পাচ্ছ, এই ডাউনলোড পিডিএফ এর এখানে ক্লিক করে দেন তোমরা কি করবা, তোমরা পিডিএফটি ডাউনলোড করে নিবা। অর্থাৎ তুমি যে রিলিজ স্লিপের পাঁচটি কলেজে আবেদন করেছো, আবেদন করার পর তোমাদের পাঁচটি কলেজের উপরে কোন কোন সাবজেক্টে তুমি আবেদন করেছো ওইটার একটা পিডিএফ দিবে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে, ওইটা তোমাকে এখান থেকে ডাউনলোড করে রেখে দিতে হবে। দেন ওই ডাউনলোড করার পরে তুমি কি করবা, আগামী ছয় তারিখের ভিতরে যে কোনো একদিন এই পিডিএফটি তুমি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করে বের করে রেখে দিবা। বের করে রেখে দেওয়ার পর যখন তোমার রেজাল্ট প্রকাশ করা হবে, যদি তোমার ওই পাঁচটা কলেজের ভিতরে যে কোনো একটা কলেজে তোমার চান্স তো হবেই, দেন ওই কলেজে ভর্তির সময় তোমার এই পিডিএফের যে ফরম্যাট তুমি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বের করে নিয়ে আসবা, ওইটা তোমার লাগবে, ঠিক আছে?
তো তোমাদের চার নম্বর যে কাজটি হবে সেটা হলো, তোমরা যদি মনে করো যে না আমি পাঁচটা কলেজে আবেদন করেছি, এই পাঁচটা কলেজের ভিতরে এক, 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 একটা কিংবা দুইটা সাবজেক্ট মানে সাবজেক্ট চেঞ্জ করবা কিংবা কলেজ চেঞ্জ করে আবার আবেদন করবা, সেক্ষেত্রেও করতে পারবা। সেক্ষেত্রে কী করতে হবে, তোমাদের যে দেখতে পাচ্ছ ক্যান্সেল ফার্স্ট রিলিজ স্লিপ, এইখানে ক্লিক করে তোমাকে ক্যান্সেল করতে হবে। আর এখানে একবার মনে রাখবা যে তুমি জাস্ট একবারই ক্যান্সেল করতে পারবা, ঠিক আছে? অর্থাৎ তুমি এখন আবেদন করেছো, আবেদন করার পর রিয়েলাইজ করতে পারছো, দেন তুমি একবার ক্যান্সেল করতে পারবা। করার পর তুমি যখন আবেদন করবা দেন তুমি আর ক্যান্সেল করতে পারবে না, অর্থাৎ একবারই জাস্ট তুমি ক্যান্সেল করতে পারবা, ঠিক আছে? তো এটা ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবা, শেয়ার করবা বন্ধু বান্ধবদের কাছে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবা, আমরা হেল্প করবো। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো আমরা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।